আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে আলোচনা করব যারা বাসায় একদম নতুন বিড়াল আনার কথা ভাবছেন তাদের জন্যই আসলে আমার এই আলোচনাটা। অনেকেই আছে যে বিড়াল আনার কথা ভাবছেন, বাসায় বাবুটা বিড়াল চাচ্ছে, পাশের বাসায় দেখেছে, একটা পেট আনতে চাচ্ছে। আপনি পেট আনার জন্য প্ল্যানও করলেন, কিন্তু কি কি করা যায়, এটা বিড়াল আনার আগে বাসায় কি কি প্রস্তুতি থাকা উচিত? তো প্রথমেই যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনাকে মেন্টাল সেট আপটা কীরকম, যে আপনি এই যে বিড়ালটা যে পালন করবেন, এই যে একটা বিড়ালের গড় আয়ু হচ্ছে 12 থেকে 15 বছর, এই দীর্ঘ সময় আপনি ওকে লালন পালনের জন্য প্রস্তুত আছেন কিনা। হ্যাঁ, বিড়ালটা অনেক দেখতে কিউট, হ্যাঁ, ওকে আদর করলেন মাঝে মাঝে, ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি ওকে নির্দিষ্ট সময় খাবার দেওয়া, তারপর হচ্ছে পানি দেওয়া, একটু সময় দেওয়া, ওর প্রতি একটু কনসেন্ট্রেট দেয়া মাঝে মাঝে, এগুলো হচ্ছে ও চায়। তো সবকিছু মিলাই আপনি আসলে প্রস্তুত আছেন কিনা আর বিড়ালটা আনার আগে একটু ভাববেন। এরপরে আছে আপনি বাসায় এখন ক্যাট আনবেন, একদম মানসিকভাবে প্রস্তুত, কিন্তু বাসায় কি কি প্রস্তুতি থাকা লাগবে? তো বাসায় যেটা জরুরি সেটা হচ্ছে আপনাকে বিড়ালটা আসবে, নিশ্চয়ই সে খাবার খাবে, তা খাবারের একটা পাত্র, খাবারের সাথে পানি খাবে, পানির জন্য একটা পাত্র আনবেন। খাবার খেলো, পানি খেলো, এখন হচ্ছে ডাইজেশন হলো, এখন ওকে একটা লিটার বক্স দিতে হবে। হ্যাঁ, পটি করা, পটি করার জন্য একটা লিটার বক্স রেডি রাখবেন। আরও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্ক্র্যাচিং প্যাড পাওয়া যায়, অর্থাৎ ক্যাট কিন্তু এভাবে স্ক্র্যাচ করে। হ্যাঁ, তো এই ওই স্ক্র্যাচিং প্যাড হলে হবে কি, ওইটাতে সে স্ক্র্যাচ করবে, ঠিক আছে। আপনার তা না হলে আপনার আসবাবপত্র, সোফা, তারপরে হচ্ছে ঘরে কাঠে এগুলোকে স্ক্র্যাচ করে নষ্ট করে ফেলবে। তাই প্রথমেই আপনারা খাবার পানির পাত্র, খাবার পাত্র, পানির পাত্র, লিটার বক্সের সাথে স্ক্র্যাচিং প্যাডটাও সাথে রাখবেন। এরপর হচ্ছে যেটা জরুরি সেটা হচ্ছে যে ওর হেলথ চেক আপটা জরুরি। বিড়ালটা আনার পরে ও সুস্থ আছে কিনা, ও ভ্যাকসিনটা, যদি ভ্যাকসিনের বয়স হয় তাহলে আপনার ভেটের কাছে নিয়ে ওটা ফুল একটা হেলথ চেক আপ এবং ভ্যাকসিনেশন এবং ডিওয়ার্মিংটা করাবেন। হ্যাঁ, মানে ডিওয়ার্মিং মানে হচ্ছে কৃমির ওষুধ খাওয়াবেন। এরপরে আসি হচ্ছে আমরা যে খাবার নিয়ে প্ল্যান, খাবারটা হচ্ছে ওকে কি হঠাৎ করে আগে জেনে নেবেন যে ওর হিস্টোরি কি। হ্যাঁ, ও যদি জানা থাকে যে ও আগে কি খেত, তাহলে ওই খাবারটা দিয়ে শুরু করেন, আস্তে আস্তে নতুন খাবারের সাথে অভ্যস্ত করেন। হঠাৎ করে যদি খাবারটা চেঞ্জ করেন তাহলে দেখবেন ইনডাইজেশন হয়েছে, আপনার ডায়রিয়া হয়েছে, হ্যাঁ, সো পুরান খাবারটা দেন, আস্তে আস্তে নতুন খাবারে তাকে অভ্যস্ত করবেন। এবার আসে হচ্ছে ফ্যামিলিয়ার হিসাবে, ফ্যামিলিয়ার হওয়ার জন্য আর কি কি করতে হবে। প্রথমে বিড়ালটাকে আনার পরে আপনি ওকে একটু শান্ত পরিবেশে রাখেন, হ্যাঁ, ওকে ওর মতো করে 3-4 দিন থাকতে দেন। আর অনেক সময় আছে যে ওকে ছোট বাচ্চারা ওই আদর করে ওকে ধরে, হ্যাঁ, ও তো আদর করে ধরে, ও তো আসলে ওকে আঘাত করা বা ওই ধরনের কোনো টেন্ডেন্সি নেই। আদর করে ধরলো, আবার হঠাৎ করে ফেলে দিল। এই যে এইভাবে হঠাৎ করে ফেলে দেওয়া, এটা ওর মনের উপরে একটা বিরূপ প্রভাব ফেলে, হ্যাঁ, পরে এটা আস্তে আস্তে এটা ঠিক হতে সময় লাগে। তাই প্রথমে আমরা একটু শান্ত পরিবেশে রাখবো। আর বিড়ালটা যদি অন্য কোনো বিড়াল থাকে, তাহলে ওর কাছ থেকে একটু দূরে দূরে রাখা, হ্যাঁ, প্রথমে ওকে ইন্ট্রোডিউস না করানো। ভ্যাকসিন না দিয়ে আমরা বিড়ালকে বাইরে নিব না, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। আপনারা ভ্যাকসিন দিবেন, তারপরে ওকে বাইরে ঘুরতে নিয়ে যেতে পারবেন। প্রথমে বিড়ালটা আনার সাথে সাথে অনেকে আমরা গোসল দিই। যদি খুব ময়লা থাকে, আপনি লোকালি ওকে একটু ওই জায়গাটাগুলো পরিষ্কার করে দেন। প্রথমে এনেই গোসল করালে হয় খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, হ্যাঁ, এই জিনিসটা করবেন না। আজকে এ পর্যন্তই। নতুন বিড়াল আনার আগে আমরা এই টিপসগুলো মনে রাখবো। আর আপনার যদি বিড়াল নিয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।